বন্যায় দুর্গত মানুষদের রক্ষা করতে গিয়ে নিজের প্রাণ উৎসর্গ করেন আগরতলা ইন্দ্রনগর এলাকার সাহসী যুবক চিরঞ্জিত দে। আজ তাঁর বাসভবনে পৌঁছে প্রয়াতের স্মৃতির প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন ও শোকসন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজ্য সরকারের পক্ষ থেকে আর্থিক সহায়তা হিসেবে চার লক্ষ টাকার চেক তুলে দেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে প্রয়াতের মা ও বাবা দুজনকেই সামাজিক ভাতার অন্তর্ভুক্ত করার জন্য এবং বসত ঘরটির মেরামতের জন্য জেলাশাসককে নির্দেশ দিয়েছেন।
মানে অন্যদেরকে বাঁচাতে গিয়ে নিজে প্রাণ বলিদান হয়। অত্যন্ত দুঃখের এবং পরিতাপের। মানে যেভাবে সাহসের সাথে মানুষকে মানে রেস্কিউ করছিল, মানে যতটুকু ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে ও যেখানেই থাকুক যেন সুখে শান্তিতে থাকে, ভালো থাকে। পয়সা দিয়ে তো কিচ্ছু হবে না। চার লাখ টাকার আমরা যে ডিজাস্টার ম্যানেজমেন্টের যে আমাদের পদ্ধতি আছে, সেই অনুযায়ী ওনাকে আমরা সাহায্য করলাম। ওকে তো আর ফেরত পাবো না, কিন্তু আমাদের তরফ থেকে যাতে ওরা খেয়ে বেঁচে থাকতে পারে সেই ব্যবস্থাটা আমি ডিএম সাহেবকে বললাম, উনি বলেছেন করে দেবেন।